আসুন, দেখি, নিয়ে আসুন বাকিগুলো।
এই তো পিসেমশাইয়ের তাঁতটা। জামাইবাবু, তার মানে তুমি এটা কিনেছিলে?
আসুন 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 আসুন, তাড়াতাড়ি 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 আসুন। হ্যাঁ ঠিক আছে।
জামাই জামাই তাঁতের মেশিন কিনছে যাতে যাতে আমার ফিরাইয়া দিতে পারে।
তুঁতে আমার জন্য এত কিছু করেছে, আমি ওনার জন্য এটুকু করতে পারবো না? তুঁতে তুঁতে বলুন না, আপনি খুশি হয়েছেন তো?
রঙ্গনবাবু, এটা আমি উপহার হিসেবে নিতে পারবো না। আমার বাবার এই তাঁত মেশিনটা আমার ছোটবেলাকার স্মৃতি। আমি কোনোদিনও চাইনি এটাকে বিক্রি করতে। আপনি এটা অজয় কাকার কাছ থেকে কিনেছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু এটা কিনতে আপনার যত টাকা লেগেছে সেটা আমি আপনাকে দিয়ে দেব। তুঁতে আর কারোর সাহায্য চায় না।
মনে আছে আপনি র্যাম্প শোটা বাঁচিয়ে কি বলেছিলেন? আপনি আপনার কর্তব্য পালন করছেন, টাকা নিতে পারবেন না। তাই আমিও আজ নিজের স্ত্রীর প্রতি কর্তব্য পালন করছি, তাকে তার প্রিয় জিনিসটা ফিরিয়ে দিচ্ছি।
অনেক হয়েছে কথা, অনেক। এই যে দে তো, জামাই প্রথমবার বাড়িতে এসছে, একটু বরণ করবো না? নে শাকটা বাজা।
উলুদি পিসি?
শাক আনুনি তো, তাই দাও। এই যে তুঁতে, যাও জামাইয়ের পাশে গিয়ে দাঁড়াও। কথা কানে যাচ্ছে না, যা।
রঙ্গনবাবু কেন করছেন এইসব? কি চান উনি?
আমি আপনার অভিমান ভাঙবই তুঁতে, আপনাকে আমি এই বাড়ি থেকে ফিরিয়ে নিয়ে যাবই।
ঋষিকা ম্যাডাম আমায় ফোন করছেন কেন?
মুখের উপর আমার ফোনটা কেটে দিল। এত বড় সাহস, এক্ষুনি মজা দেখাচ্ছি তারা।
এই ঋষিকা।
হ্যাঁ বৌদি বলো।
আমি সেন্টারের সাথে কথা বলে নিয়েছি। হ্যাঁ, আজকালের মধ্যে তোমার নতুন ড্রাইভার চলে আসবে।
আমার নতুন ড্রাইভার চাই না।
চাই না মানে? ওমা, তোমার কলেজ যাওয়ার থাকে, বন্ধুদের সাথে বেরোনোর থাকে, পার্টি করার থাকে, তুমি ড্রাইভার ছাড়া কি করে ম্যানেজ করবে?
আরে সেটা আমি দেখে নেবো না বৌদি, আমি নিজের ব্যবস্থা ঠিক করে নেবো, তোমাকে ভাবতে হবে না।
মানে? এই ঋষিকার জন্য আজকে আজকে আমার দা লকআপে বসে আছে, আর এই মেয়েটা আমার সাথে এইভাবে কথা বলছে। আর কিছুদিনের মধ্যে এই লাহিড়ী বাড়ি, লাহিড়ী ফ্যাশন সব কিছুর মালকিন হব আমি। তারপরে এই প্রত্যেকটা লোককে না ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেবো।
দিদি, দিদি তুই এখানে কি করছিস? চল।
দেখ না, শিউলিকে ফোন করছি কিন্তু ফোনটা ধরছে না।
শিউলি দিকে হঠাৎ?
আরে বাবা, যবে থেকে মেয়েটা গেছে কতবার যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু কিন্তু একবারও ফোনটা আমার ধরছে না। মেয়েটা কেমন আছে, কোথায় আছে কিছুই বুঝতে পারছি না। আচ্ছা শোন না, তুই একবার খবর নিয়ে দেখবি।
আচ্ছা ঠিক আছে, আমি না হয় কাল বাড়ি গিয়ে একবার খোঁজ নিয়ে আসবো।
বেশ বেশ।
তুই এখন ভিতরে চল, জামাইবাবুকে খেতে দেবে বলে তো মা ডাকছে। দিদি চল তো, চল।
এই নাও।
হ্যাঁ, এ কি রান্না হয়েছে? সেই এক ভাত আর সেই এক ডাল।
10 দিন হয়ে গেছে বাড়িতে কোনো বাজারই নেই, সেই খেয়াল রাখো তুমি। আর মুদির দোকানে বলে দিয়েছে আমাকে আর ধারে মাল দেবে। তুমিও তো একটু কাজ করতে পারো সমু। তার উপর থেকে তুমি আমার মোবাইলটাও নিয়ে নিয়েছো।
এই একদম বেশি কথা না, খেটে খাবি। তোকে খাওয়াচ্ছি পড়াচ্ছি, তাও মুখে এত বড় বড় কথা, তাই তো? হ্যাঁ, তোকে আজকে খেতেই দেবো না।
উমা, জামাই একা শম্পার হাতে রান্না খাবে কেন?
আমরাও তো তোমার জন্য রান্না করে নিয়ে এসেছি জামাই।
দাও দাও দাও।
ওরে বাপরে বাপ, এত খাবার, এত খাবার আমি একা খাবো?
জামাই আদর খাওয়ার খুব শখ ছিল না আপনার, তো খান।
একটা শর্তে আমি এই খাবারগুলো খেতে পারি, যদি এই খাবারগুলো আপনি আমার সাথে খান তাহলে।
হ্যাঁ ম্যাডাম বলুন।
How dare you? হ্যাঁ, তুমি আমার কাজ ছাড়া সাহস পেলে কি করে? তুমি জানো না আমাকে রোজ বেরোতে হয়?
আমায় ক্ষমা করবেন ম্যাডাম, এই কাজটা আমি আর করতে পারবো না।
How dare you? হ্যাঁ, করতে পারবে না মানেটা কি? তোমার কি দরকার? বেশি টাকা লাগবে তাই তো?
টাকা দিয়ে আপনি আমাকে কিনতে পারবেন না, তাই নতুন কাউকে খুঁজে নিন। শহরে থেকে আমার আর আমার পরিবারের অনেক অপমান হয়েছে, তাই আমায় ক্ষমা করবেন, এই কাজটা আমি আর করতে পারবো না।
মুখের ওপরে ফোনটা কেটে দিল।
কি হলো, কাজ করবে না বললো? একটা জিনিস বুঝলি, টাকা দিয়ে সবাইকে কেনা যায় না।
মা, আমি তোমাকে ছোটবেলা থেকে দেখছি, তুমি মডার্ন নও বলে বাবা তোমাকে কোনোদিনই পছন্দ করতো না, কিন্তু তুমি কোনোদিন পাল্টাওনি। আমার রাগ হতো তুমি মন্দির আন্টির মতন কেন নও, কিন্তু আজ আমি বুঝতে পারছি না, সব দামি দামি জামা কাপড় জুয়েলারি পরলে মানুষ নিজের বাইরেটা পাল্টাতে পারে, ভেতরটা নয়। I am so sorry.
ওরে বাবা,
তুমি আমায় ক্ষমা করে দেবে তো?
এ আবার কি কথা? মায়ের কাছে সো সরি, ক্ষমা করে দেবে তো? আরে তুই তো আমার মেয়ে, মেয়ের ওপর কোনো মা রাগ করে অভিমান করে থাকতে পারে? তুই কষ্ট পেলে তো আমিও কষ্ট পাবো। ক্ষমা যদি তোর চাইতেই হয় তাহলে ওই ছেলেটার কাছ থেকে চা। ওই যে কি নাম, হৃদয় হরণ, না ওটা তো আসল নাম না, আসল নামটা ওই লাট্টু। ঠিক রঙ্গনের মতন। রঙ্গন যেমন নিজের ভুল বুঝতে পেরে ক্ষমা চেয়ে তুই থেকে ফিরিয়ে আনতে।
রঙ্গন শান্তিগ্রাম গেছে ওই তুতেকে ফিরিয়ে আনতে। ভেবেছিলাম আমার পথের কাঁটা সারা জীবনের মতো দূর হয়ে গেছে। না না না, এটা আমি কিছুতেই হতে দিতে পারি না। তুতেকে এই বাড়িতে ফিরতে দেওয়া যাবে না।
না না, আমার এখন খিদে নেই, আপনি বরং খেয়ে নিন।
না জামাইবাবু, পারলে না তুমি, হেরে গেলে, খাচ্ছে না কিছু।
আমিও দেখি কতক্ষণ অভিমান করে থাকেন উনি। নিন, খেয়ে নিন।
বললাম তো আমি খাবো না।
আমিও তো বললাম আপনি না খেলে আমি খাবো না।
ওরকম করতে নেই তুতে, এরকম স্বামী সোহা কজন পায় বল দেখি।
মা, তুমি অন্তত ওনার হয়ে কথা বলো না। বাড়ি থেকে যখন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছিলেন তখন ওনার এই সোহাগটা কোথায় ছিল?
আমি জানি আমার ভুল হয়েছে।
ও আপনি জানেন? ব্যাস তাহলে আর কি, সরি বলে দিন। সরি বললেই তো আপনাদের সাত খুন মাপ। ওই বিলেতিদের থেকে তো এই একটা শব্দই আপনারা শিখেছেন, সরি।
চুপ কর না, ওরকম করে কথা বলতে নেই, গ্রামের লোকজনরা রয়েছে না, সব শুনছে তো।
কিন্তু মা,
সাবাস জামাইবাবু।
খাওয়াবেন তো আমাকে? বেশ খাওয়ান।
নিন।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।